নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, এখন যেভাবে গরম পড়েছে, এই গরমের হাত থেকে বাঁচতে আমরা বেশি করে জল খাচ্ছি। তাছাড়াও শরবত, ফলের জুস, নানারকমভাবে আমরা এই গরমের হাত থেকে শরীরকে ঠান্ডা রাখার চেষ্টা করছি। তাই আজকে আমি তরমুজের রস দিয়ে তিন রকমভাবে শরবত বানিয়ে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তরমুজের রস বার করার জন্য দেখো, প্রথমে আমি তরমুজগুলো ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি এবং তারপরে সেটা ছেঁকে আমি রসটা বার করেছি। তবে তোমরা যেভাবে তোমাদের সুবিধা হয় সেইভাবেই কিন্তু তরমুজের রসটা বার করে নিও। তো দেখো, এখানে আমি বিচি এবং পাল্পটা ছেঁকে এইভাবে একটা পরিষ্কার রস আমি বার করে নিয়েছি। তরমুজের রসটাই বার করতে একটু সময় লাগে, তারপরে প্রসেসটা কিন্তু খুবই ঝটপট হয়ে যায়। তো তিন রকম শরবত বানানোর জন্য আমি তিনটে গ্লাস নিয়ে নিয়েছি। এখানে যে গ্লাসগুলো আমি ব্যবহার করেছি সেগুলো কিন্তু খুব বেশি বড় নয়, প্রায় দুশো মিলিলিটার পর্যন্ত এখানে তরমুজের রস ব্যবহার করা যাবে। সেই হিসাবে প্রথমে আমি তরমুজের একটা লস্যি বানাবো। দেখো, এখানে আমি মাত্র এক চামচ দই নিয়েছি, এক চামচ চিনি এবং হাফ চামচ নুন দিয়ে খুব ভালোভাবে স্মুথ করে ফেটিয়ে নিয়ে গ্লাসের মধ্যে নিয়ে নিলাম। খুব বেশি দই ব্যবহার করলে তরমুজের স্বাদটা পাওয়া যাবে না, তাই আমি এখানে অল্পই দই ব্যবহার করেছি। আর বাকি গ্লাসটা আমি তরমুজের রস দিয়ে ভরে দিলাম। আরও দুরকমভাবে শরবত বানাবো, তাই দুটো গ্লাসেই আমি তরমুজের রসটা নিয়ে নিয়েছি। প্রথম যে শরবতটা তৈরি করছি দেখো, একদম সিম্পল। এর এক চা চামচ মতন এখানে আমি লেবুর রস দিয়ে দিলাম আর ওয়ান ফোর্থ চামচ মতন আমি এখানে বিট নুনের ব্যবহার করলাম, দিয়ে এটাকে ভালোভাবে গুলে নিলাম। এখানে আমার তরমুজটা খুব মিষ্টি ছিল, তাই কোনোভাবেই আমি আর চিনির ব্যবহার করলাম না। একমাত্র এই তরমুজের লস্যিতেই আমি এক চামচ চিনি ব্যবহার করেছি। এখানেও অল্প একটু বিট নুন মিশিয়ে দিলাম। পর তৃতীয় যে শরবতটা তৈরি করব তার মধ্যেও দেখো এক চামচ মতন আমি লেবুর রস ব্যবহার করলাম আর ওয়ান ফোর্থ স্পুন আমি এখানে বিট নুন ব্যবহার করলাম। দেখো আমি চামচে মেপে মোটামুটি দেখিয়ে দিচ্ছি, বিট নুন ব্যবহার করলাম। আর এখানে আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দু তিন চামচ দিয়ে দিলাম। এখানে তোমরা বাসিন সিটও ব্যবহার করতে পারো। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলেই আমার তিন রকম তরমুজের শরবত তৈরি হয়ে যাবে। এখন এগুলো ফ্রিজে রেখেও পরিবেশন করা যেতে পারে, বা সঙ্গে সঙ্গে পরিবেশন করতে চাইলে উপর থেকে কিছু বরফের টুকরো দিয়ে দিতে হবে এইভাবে।
আর সাজানোর জন্য বা অল্প একটু ফ্লেভারের জন্য আমরা উপর থেকে একটুখানি পুদিনা পাতা ব্যবহার করব। তবে এখানে বলে রাখি, যদি পুদিনা পাতার ফ্লেভারটা বেশি ভালো লাগে তবে কিন্তু একটুখানি পুদিনা পাতাগুলো একটু থেঁতো করে এর মধ্যে মিশিয়ে দেওয়া যেতে পারে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট ও পাশে থাকার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।